আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতান আছি জান্নাতুল মাওয়া এন্টারপ্রাইজে। আমার সাথে আছে শুভ, আর আমরা আজকে দেখব হানিকম প্যাটার্নের বেশ কিছু সুন্দর সুন্দর ফ্রাইং প্যান, তাওয়া এবং চাইনিজ কড়াই। এগুলোর দামের ব্যাপারটা তো বিস্তারিত আইডিয়া দিবে শুভ, তবে তার আগে আমরা একটু সব লোকেশনটা ক্লিয়ার করি। আমরা এখন বর্তমানে আছি জান্নাতুল মাওয়া এন্টারপ্রাইজ 2-তে, যেটা হচ্ছে বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং এর নিচতলাতে, দোকান নাম্বার 136। আর এখানে কন্ট্যাক্ট নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো, নগদ, বিকাশ, রকেট সব আছে। অনলাইন কেনাকাটায় এই নাম্বারগুলোতে যোগাযোগ করে আপনারা প্রোডাক্ট কিনতে পারবেন। এছাড়া আমাদের মূল একটা শাখা আছে, দোকান number 59, block G, new super market, দক্ষিণ ভবন, নিচতলা। এটা কাঁচা বাজারের পাশ দিয়ে ঢুকলেই হবে। সো এই শপে গিয়েও আপনারা কিন্তু প্রোডাক্ট কিনতে পারবেন। শুভ, আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছো ভাইয়া তুমি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন আপু?
আমি ভালো আছি ভাইয়া। শুরুটা কি দিয়ে করবি বল?
শোটা আমরা আগে তাওয়া দিয়ে শেষ করি, যেমন তাওয়াতে কম আছে, যেমন এখানে আপনার এটা হলো আপনার 26 28 দুটা সাইজে হয়, এটা আপনার হ্যান্ডেলের দুটা সাইজে।
হ্যাঁ হ্যাঁ বল। তাওয়া কত সিএম এটা? দুইটা সাইজ হবে, সব চুলায় চলবে তো?
আর হ্যাঁ, আগে আপনার যেগুলো ওগুলো ছিল রিপিট মারা, ভিতরে বাইরে রিপিট, অনেক সময় লুজ হয়ে গেত।
আচ্ছা, fixed nut system.
আর এগুলো হচ্ছে আপনার nut system, nut system loose হয়ে গেলে পরবর্তী আপনি টাইট দিবেন, আগের মতনই হয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা, রাইট, ডান, ঠিক আছে।
তো এটা পরে আপনার 26 সিএম। আর গ্রেডটা কিন্তু আপনার দেখছেন 304 food grade steel.
দাম কত পড়বে? 304 food grade.
হ্যাঁ, আপনি যে কোনো চুলা কিন্তু ইউজ করতে পারবেন, ইন্ডাকশন, ইনফ্রারেড, হিটার, যে কোনো চুলা ইউজ করতে পারবেন।
ইয়েস, সমস্ত চুলায় চলবে।
জি, তো এটা হচ্ছে আপনার 26, এটা পড়বে হলো আপনার 2150 টাকা।
ওকে, মাত্র 2150।
জি, তারপর হচ্ছে এটা হবে আপনার 28, এটাও কিন্তু আপনি সেম ফ্যাসিলিটি পাবেন।
28 সিএম কত?
এটাও 28টা পড়বে হলো গিয়ে আপনার 2250 টাকা।
আচ্ছা, 2250। এবং দুই পাশে হ্যান্ডেল দেওয়া যেটা,
দুপাশ হ্যান্ডেলের এটার সাইজ বর্তমানে আমার কাছে একটাই আছে, এটা হলো আপনার 32, এটা পড়বে আপনার 2800 টাকা।
হ্যাঁ কত? 32। এটা কত রাখবা? 2800 টাকা, ডান।
জি, এটা পড়বে আপনার 2800 টাকা।
আচ্ছা, এরপরে ফ্রাইং প্যান গুলোর দাম জানি শুভ?
জি, ফ্রাই প্যান আপনার স্টার্টিং সাইজ হচ্ছে 24।
স্টার্টিং সাইজ 24 এবং ঢাকনা সহ হবে প্রত্যেকটা।
জি জি, এগুলো আপনার সেমি নাট সিস্টেম, যদি আপনার লুজ হয়ে যায় আবার টাইট দিবেন, আগের মতনই হয়ে যাবে। আর প্রত্যেকটা কিন্তু আপনার লিড সহ দাম বলে দিচ্ছি, আপনার আলাদা কোনো লিড কিনতে হবে না।
ওকে, ডান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
অনেক দোকানে আপনার ফ্রাই প্যানের দাম আলাদা, লিডের দাম আলাদা নেই, কিন্তু আমাদের সব এক লোট একটা সেট থাকবে এরকম।
আচ্ছা, ওকে, ডান। সো এটা 24, কত দাম?
জি, এটা 24, এটা পড়বে হইল গিয়ে আপনার 2500 টাকা।
2500 টাকা, 24 সিএম।
জি, তারপর এটা হলো আপনার 26, এটা পড়বে হইল গিয়ে আপনার 2600 টাকা।
26 কত পড়বে ভাইয়া? আচ্ছা, তারপরে এটা কত?
এটা হচ্ছে হলো আপনার 28, এটা ভাই পুরো মার্কেট চ্যালেঞ্জ, একবার ডিসকাউন্ট 2800 টাকা।
এটার দাম? দাম মাত্র আর 24 সিএম 2500, আর 26 সিএম 2600, আর 28 সিএম 2800।
সেম হচ্ছে আপনার 2500, এটা হলো 2600, আর এটা হচ্ছে আপনার 2800, 2800। জি, তারপর হচ্ছে আপনার কড়াই, এটা হলো আপনার সাইজ হলো আপনার 26 থেকে 26 হবে, 28 হবে, তারপরে 36 হবে, 38 হবে, 40 হবে।
ডান। আসো এরপরে চাইনিজ কড়াই। হ্যাঁ,
40 হলো আপনার একবারে বিগ সাইজ, যেটা ফ্যামিলি সাইজ বলে আর কি।
আচ্ছা, মানে এই তিনটা সাইজ হচ্ছে এক্সেল সাইজ, যেগুলো বড়, মানে ফ্যামিলির চেয়ে বড় সাইজ, কমার্শিয়াল বা বেশি মানুষের জন্য, এই সাইজগুলাই কিন্তু হাফ স্টিল হাফ গ্লাস।
জি,
আর বাসাবাড়ির যে দুইটা সাইজ আছে, এই দুইটা কিন্তু গ্লাস লিড।
বাসা বাড়ি দুটো হলো আপনার 26 আর 28। হ্যাঁ, এরকম গ্লাস লিড।
আচ্ছা, 26টা কত বাবা?
26টা পড়বে হলো আপনার 2900 টাকা।
26টা 2900 টাকা, নাট সিস্টেম, এবং সব চুলায় চলবে।
এটাও সেম ফ্যাসিলিটি, এটা কিন্তু আপনার নাট সিস্টেম, ঠিক আছে? আর এই গ্রেডটা কিন্তু আপনার হাই গ্রেড কিন্তু, হ্যাঁ 316 গ্রেড কিন্তু এটা সবচেয়ে হাই গ্রেডের।
হ্যাঁ, 316, ওয়াও, চমৎকার।
এটা ভিতর বাইরে দোনো সাইড আপনার হানিকম প্যাটার্ন দেওয়া আছে।
আর দেখেন জাস্ট ফিনিশিং, এবং এখানে আবার মেজারিংও করা আছে যে 1200 ml।
জি, এখানে আপনার এমএলটাও দেওয়া আছে।
অনেক নিচে, মানে লিকুইডের মাপে অনেক নিচ পর্যন্ত দেওয়া, মানে মেজরিং একটা স্কেল দেওয়া আছে।
জি, এটা পড়বে আপনার 2900 টাকা, 26।
তো এটা কত রাখবো বলো তো শুভ? 2900 টাকা, 26।
তারপর এটা হবে আপনার 28।
আচ্ছা, আর 28?
এটা প্রত্যেকটা কিন্তু এরকম প্যাকেজিং থাকবে, প্রত্যেকটা বক্সে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে ডান।
আমরা একটা শুধু দেখার জন্য খুলে রাখছি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, কোনো সমস্যা নেই।
এটা পড়বে আপনার 3100 টাকা।
3100 টাকা, 28।
জি জি। তারপরে যে এখন আপনার গ্লাস সহ স্টিলের লিড যেটা 36, 36 আপনার এই সাইজটা পড়বে হলো আপনার 4100 টাকা।
আচ্ছা, এরপরে 36। হুম হুম, এটা কত পড়বে? 4100।
জি, তারপর এটা হলো আপনার 38, 38টা পড়বে হলো আপনার 4600 টাকা।
তারপরে 38 কত? ওকে, আর যেটা 40,
আর 40 সবচেয়ে বিগ সাইজ, এটা পড়বে আপনার 5200 টাকা।
এটা কত পড়বে?
জি, প্রত্যেকটা কিন্তু আপনার ঢাকনা সহ কিন্তু আপনার প্রত্যেকটা ঢাকনা কিন্তু এরকম হবে কিন্তু, ঠিক আছে?
5200 টাকা। সো আচ্ছা,
এই তিনটা সাইজের একই ঢাকনা থাকবে।
হ্যাঁ, মানে সরি, তিনটার একই ডিজাইনের ঢাকনা থাকবে, ও বুঝাইতে চাচ্ছে।
আবার এই তিনটা কিন্তু আপনার 16 গ্রেডের কিন্তু। জি জি জি।
হ্যাঁ, এক সাইজ না, এক 316।
আর গেট কিন্তু আপনার যে 16 গ্রেডই থাকবে কিন্তু আপনার।
এবং সমস্ত চুলার কিন্তু সিম্বল দেওয়া আছে, তার মানে সব চুলাতে আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারবেন।
জি জি।
আর হানি প্যাটার্নের এই যে প্রোডাক্টগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টগুলোর পাশাপাশি কারো যদি মনে হয় যে আপনারা হচ্ছে মর্কল্যান্ড, এসকেবি অথবা হচ্ছে অন্য আদার্স আমাদের যে কি বলা যায় এক কথা ইন্ডিয়ান এসএস এর যে হাঁড়িগুলো আছে, পাতিলগুলো আছে,
আমাদের কাছে আপনার সবাই পাবে, ইলেকট্রিক, স্টিল, আমরা সব কিছু। মূলত আমরা এসকেবির ডিলার কিন্তু। আপনি যদি এসকেবির কোনো প্রোডাক্ট লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন, সেটাও ইনশাল্লাহ আপনাকে দিতে পারবো।
আচ্ছা, সেটাও পাবে। ওকে ডান।
জি
সো এই তো ছিল হানিকমের বেশ কিছু কালেকশন এবং এগুলোর দামটা আমরা জেনেছি। এখন শুভ তোমার কাছ থেকে জানতে চাচ্ছি, অনলাইনে তোমার আপু ভাইয়েরা যারা প্রোডাক্টগুলো অর্ডার করবে কিভাবে?
জি। অনলাইনে যারা নেবেন আমাদের এখানে যে ইমো হোয়াটসঅ্যাপ, এই নাম্বার আপনার ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার লেখা পাঠিয়ে দেবেন। আর অবশ্যই যে প্রোডাক্ট নেবেন একটা স্ক্রিনশট দিবেন। ঢাকার ভিতরে হলে 200 টাকা অ্যাডভান্স করবেন, ঢাকার বাইরে হলে 500 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা আমার হাতে পেয়ে তারপরে দিবেন রাইটারের কাছে।
আচ্ছা, ওকে, আচ্ছা। আর এই প্রোডাক্টগুলো হচ্ছে গিয়ে যারা এসে কিনতে চাচ্ছেন তাদের জন্য ঠিকানা দুটো শপেরই আবার একটু বলে দিচ্ছি।
জি।
আমরা এই মুহূর্তে আছি 136 নাম্বার দোকান, নিচতলা, বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং। আর একটা শপ আছে যেটা হচ্ছে 59 নাম্বার দোকান, জান্নাতুল মাওয়া এন্টারপ্রাইজ, সেটা হচ্ছে নিউ সুপার মার্কেটের নিচতলায়। সো এই দুটোর স্ক্রিনশট নিয়ে নেন, আপনারা আপনাদের প্রয়োজন এবং পছন্দ অনুযায়ী যে কোনো শপে গিয়ে সরাসরি কিনতে পারবেন। তবে যারা একটু সময় নিয়ে নিরিবিলি বসে কিনতে চান তারা এই শপটায় আসতে পারেন। সো দেখা হবে জান্নাতুল মাওয়া এন্টারপ্রাইজের নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।